নারায়ণগঞ্জ শহীদ মিনারে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো ফুলের তোড়াগুলো সময় শেষ হবার আগেই কে বা কারা ধ্বংস করে ফেলায় প্রশাসন এবং পুলিশকে দায়ী করা হয়েছে। নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট সাধারণ সম্পাদক ধীমান সাহা জুয়েল সহ অন্যরা এর প্রতিবাদ করে বিচার দাবি করেছেন।
21শে ফেব্রুয়ারির ভোর থেকেই মানুষ শহীদদের শ্রদ্ধা জানাতে এখানে আসেন, বিভিন্ন সংগঠন, ব্যক্তি পর্যায়ে সকলেই ফুল দেন। কিন্তু আমরা বেলা 1:30 থেকে 2টার দিকে আমরা এসে শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং সেই ফুলগুলিকে শহীদ বেদিতে অক্ষুণ্ণ রেখেই আমরা আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করি। এটি আমাদের ঐতিহ্য, দীর্ঘদিনের ঐতিহ্য। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই বছরেই এই শহীদ মিনারের ফুলগুলো পুলিশের উপস্থিতিতে, অনেকগুলো পুলিশের উপস্থিতিতে কারা দুর্বৃত্ত বলবো আমি, সেই ফুলগুলিকে নষ্ট করে, যে এলোপাতাড়ি ভাবে নষ্ট করে শহীদ মিনারের পবিত্রতা নষ্ট করা হয়েছে। আমি পুলিশের কাছে অভিযোগটি নেওয়ার পর কর্মরত ডিউটি অফিসার আমাকে পাঠিয়েছেন পাশেই গাড়িতে বসা সদর থানার ওসি সাহেবের কাছে। ওসি সাহেবকে এই অভিযোগটি করার পরে উনি আমাকে বললেন এটা আমার কাজ না, এটা ডিসি সাহেবকে বলেন। ডিসি সাহেবের প্রোগ্রাম শেষ, আমাদের প্রোগ্রাম শেষ, ফুল রক্ষা করা আমার দায়িত্ব না। তখন আমি বললাম ফুল রক্ষা করাটা আপনার দায়িত্ব ছিল, আপনার পুলিশের উপস্থিতিতে এইভাবে ফুলগুলো নষ্ট হওয়া আমি মনে করি শহীদদের প্রতি অমর্যাদা হয়েছে। ফলে আমি এটার যথাযথ বিচার চাই। আমি প্রশাসনের কাছে এই অভিযোগটুকু রাখলাম। আমার ধারণা এটি একটি দুর্বৃত্ত শক্তি এই কাজটি করেছেন।
সকালে প্রভাত ফেরি করে আমরা যে এই ভাষা শহীদদের উদ্দেশ্যে আমরা ফুল অর্পণ করে গিয়েছি নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে। এবং বিকেলে 4টা থেকে আমাদের যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা হওয়ার কথা। আমরা প্রতি বছর এই প্রভাত ফেরির যে ফুল অর্পণ, পুষ্পাঞ্জলি অর্পণ, তারপরে আমরা শহীদ মিনারটা এই তৈরি করি বিকেলের অনুষ্ঠানের জন্য। তো প্রতি বছর যেমন ফুলগুলো সাজানো থাকে নিচের দিকে, আমাদের উপরে অনুষ্ঠান হয়। এই বছর 12টার আগেই আমরা দেখতে পেলাম এসে শহীদ মিনারে, যখন আমরা শহীদ মিনারে কাজ করব, বিকেলের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তৈরি করব শহীদ মিনারকে, এসে দেখলাম যে সমস্ত ফুলগুলো, এই চাকতিগুলো সেগুলো ভাঙা হয়েছে, এই খুব বাজে রকমভাবে ভাঙা হয়েছে, ফুলগুলো নষ্ট করা হয়েছে। এই আমরা নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই।
নারায়ণগঞ্জ সদর থানার ওসি ক্যামেরায় কথা বলতে রাজি নন, তিনি অভিযোগ এড়িয়ে গেলেন।
কিসের অভিযোগ?
যে আপনি বলছেন যে আমাদের প্রোগ্রাম শেষ, এটা আমাদের দায়িত্ব না, ডিসি সাহেবের প্রোগ্রামটা ডিসি সাহেবেরও দায়িত্ব না।
আমি এ ধরনের কথা কেন বলবো বলেন?
উনি এসে বলছে আমি পরিষ্কার করে দিব, আমি পরিষ্কার করে আমাকে
পরিষ্কার তো আজকে হবে না, পরিষ্কার এটা ভাঙছে না, না সেটা না, ফুলগুলো ভাঙা হয় না, চাকতিগুলো এইভাবে থাকে, সরায়া নিচের দিকে দিয়া উপরে প্রোগ্রাম হয় প্রতি বছর, এটাই কালচার নারায়ণগঞ্জের।
না না, উনি আমাকে বলতেছে পরিষ্কার করা, এখানে অনেক মানুষ ছিল। এখন ওখানে
এবার এগুলো ভাঙলো কারা? এগুলো ভাঙ
আরে ভাই, ওখানে তো আমার পুলিশ তো চারপাশে, একটা পার্টি চলে গেছে, পুলিশ নাই। আমি চিল্লা চিল্লি করতেছি, পুলিশ নাই। আমি কি ভাই ওটা বসে আছি? আমি এখানে দেখেন ফুটপাত সব পরিষ্কার করে দিচ্ছি, তারপরে ইয়ে করতেছি। আর তাছাড়া তো ওখানে স্কাউটরা থাকে, থাকে না
আপনার দায়িত্বে পুলিশ ডিউটি করে না, তারা কি করলো?
পুলিশ তো, হ্যাঁ করে।
আপনার নির্দেশনা পালন করে না তারা?
এখন বিষয়টা হলো যে ওটা তো একটা স্কাউট, বুঝলেন নাই? আমাদের তো আইন শৃঙ্খলা রক্ষা করে, ফুল ইয়ে করা তো আমার ইয়ে, এটাকে আমার দায়িত্ব। তারপরেও ছোট ছোট বাচ্চারা উঠে গেছে, এখন তো ফুল দিতে গেছে, এটা তো 12:30টার দিকে।
না সেটা উঠুক। আবার একজন মহিলা এসে বলছে যে আমি ফুল দিব, এই অবস্থা কেন? তখন বলছেন যে আপনি সকালে আসতে পারলেন না।
ঠিক আছে ভাই, এটা নিয়ে আর কথা আমি কিছু বলতে চাই না। আমি যা বলার বলছি আপনাকে, যে আমরা উনি এসে বলতেছে এখন কি এখন বাদে কথা। আর তাছাড়া পুলিশ তো পারে,
এটা আগামীকাল পর্যন্ত থাকবে, মানে ভালো এই অবস্থায় কারা ভাঙলো, কারা?
এখন কে বাড়া, এটা কে বাড়া দিবে?
আপনার তো এত এত।
কারা ভাঙে না? বাচ্চারা দেখছে, ওখানে সবাই দেখছে না, ওনারা সবাই বৈষম্য বিরোধীর এরা আছে না, ওনারা দেখছে না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
আর এইটা ওটা তো ওখান থেকে তো জেলা প্রশাসন তো একটা ইয়ে থাকবে, কেয়ারটেকার, এটা কার, ওটার আন্ডারে তো ওনাদের তো একটা পার্টি থাকবে। আমার হলো আইন শৃঙ্খলাটা রক্ষা করা, ওনারা আমাদের থেকে কোনো সাহায্য চাইলে আমরা তো সাহায্য করতে রাজি আছি। এখানে কমপ্লিট সব এখন ফুটপাতে যদি সবকিছু শুধু আমারই দোষ, আমার পুলিশের আমার তো স্বল্পতা আছে।
এটার মাঝখানে জেলা প্রশাসন থেকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসন দায়িত্ব দেওয়া হয়েছে। ওই লোকগুলো কোথাও, ওই লোকগুলো যে দায়িত্ব দিল, ওই লোকগুলো।
Nafiz Ashraf, TNN TV 24।